আমার পুচকু বাবা স্কুলে যাচ্ছে। গুড মর্নিং গাইস, এখানে আমার পুচকু বাবা যাচ্ছে স্কুলে। চলো হাই করে দাও, ঘুরে হাই করে দাও।
এখন আমি স্কুলে আসছি,
এখন ও স্কুলে যাচ্ছে,
আবার ছেড়ে আসবো নটা,
সে আসবে 9টার সময়,
এসে আবার 10টা চলে যাবো,
সে আবার 10টার সময় পড়তে যাবে।
আবার আসবো একটায়।
এর সাথে আরেকজন যাচ্ছে, এই যে
ওর নাম হচ্ছে
প্রীতি মণ্ডল, করে শুধু গন্ডগোল।
আমাকে দেখো,
প্রীতি মণ্ডল করে শুধু গন্ডগোল। তো এখন এর একা জীবন, এইভাবেই ও স্কুলে যাচ্ছে, মা নেই বেচারা, কষ্ট হচ্ছে। টাটা করে দাও, বলো আবার পরে আসবে বলে দাও।
আবার পরে আসবো।